নবম শ্রেণি প্রথম ইউনিট টেস্ট, বিষয় ইতিহাস। আমি রাষ্ট্র কথাটি বলেছিলেন চতুর্দশ লুই। ফরাসি চার্চ আদায় করত টাইথ। লিপজিগের যুদ্ধ হয়েছিল 1813 সালে। দ্বিতীয় জাস্টিনিয়ান নামে পরিচিত নেপোলিয়ন। টিলসিটের সন্ধি হয়েছিল 1807 সালে। ফ্রান্সের আইনসভা হল স্টেটস জেনারেল। কান্দিদ গ্রন্থটির রচয়িতা ভলতেয়ার। পোড়ামাটি নীতি অনুসরণ করেছিল রুশরা। সন্ত্রাসের রাজত্বের নায়ক ছিলেন রোবসপিয়র। এবার দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো। করভি কি? তো ফ্রান্সে বাধ্যতামূলক শ্রমদানের জন্য যে কর নেওয়া হতো সেটা হচ্ছে করভি। ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটির লেখককে? লিও টলস্টয়। কবে বাস্তিল দুর্গের পতন হয়? 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই। থার্ড স্টেট বলতে কি বোঝো? ফ্রান্সে যে তৃতীয় সম্প্রদায় ছিল, যা সব থেকে বৃহৎ সম্প্রদায়, সেটাই ছিল থার্ড স্টেট। এর মধ্যে শিল্পপতি, ব্যবসাদার, কৃষক এইসব শ্রেণীগুলি পড়ত। কনফেডারেশন অব the Rhine কবে গঠিত হয়? 1806 সালে। The spirit of lodge কার লেখা? মন্তেস্কু। নেপোলিয়নের নির্বাসনের পর ফ্রান্সের সিংহাসনে কে বসেন? অষ্টাদশ লুই। এরপর 2 নম্বরের প্রশ্নগুলি দেখো। শত দিবসের রাজত্ব কি? এখানে উত্তর দেওয়া আছে। তিনের দাগের ক। তারপরে ডাইরেক্টরি শাসন কি? এখানে করে দেওয়া আছে উত্তরটা। সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? গয়েরটা এখানে করে দেওয়া আছে। কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? ঘয়েরটা। লাল সন্ত্রাস কি? উমরটা। আর তারপরে হচ্ছে ওয়াটারলু যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এই ওয়াটারলু যুদ্ধ 1815 সালে 18ই জুন নেপোলিয়নের ফরাসি সেনাবাহিনীর সঙ্গে ডিউক অফ ওয়েলিংটনের অধীনে ব্রিটিশ ও প্রুশিয়ান জোটের মধ্যে সংগঠিত হয়েছিল। মানে 2 নম্বরের প্রশ্নগুলোর উত্তর হচ্ছে এইগুলো। এরপর দেখো 4 নম্বরের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ। টেনিস কোর্টের শপথ উত্তরটা এখানে করে দেওয়া আছে। পটভূমি, টেনিস কোর্টের শপথ, ফলাফল। তারপরে আছে কোড নেপোলিয়ন সম্বন্ধে লেখ।
এই কোড নেপোলিয়ন সম্বন্ধে টিকা, আইনবিধি শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, ত্রুটি। তারপরে আছে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা কি? ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা কি? এই যে গয়ের উত্তরটা, ফরাসি বিপ্লবের সময় ঘোষিত ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা একটি গুরুত্বপূর্ণ দলিল যা ফরাসি বিপ্লবের আদর্শের ভিত্তি স্থাপন করে এবং ইউরোপ ও বিশ্বে ব্যক্তি স্বাধীনতা ও গণতন্ত্রের ধারণাকে জনপ্রিয় করে তোলে এবং গুরুত্বটা দেওয়া আছে। এর পরের প্রশ্ন হচ্ছে বিপ্লব পূর্ব ফ্রান্সের কর ব্যবস্থা সম্পর্কে লেখ। বিপ্লব পূর্ব ফ্রান্সের কর ব্যবস্থা সম্পর্কে লেখ। এই বিপ্লব পূর্ব ফ্রান্সের কর ব্যবস্থা। এরপর দেখো 8 নম্বরের প্রশ্ন, নেপোলিয়নের রাশিয়া অভিযান ও তার ব্যর্থতার কারণ লেখ। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। নেপোলিয়নের উত্থান ও ক্ষমতা লাভ সম্পর্কে আলোচনা করো। যে কোনো একটি করতে হবে। এর উত্তরগুলি এখানে করে দেওয়া নেই, পরবর্তীকালে এই উত্তরগুলি দিয়ে দেওয়া হবে।